সত্য এমন এক জিনিস যা বাস্তবতাকে হার মানায়। আমাদের চারপাশে, এমনকি কখনো কখনো আমাদের সাথে এমন অদ্ভুত ঘটনা ঘটে যা একেবারে কল্পনার বাইরে, যার ব্যাখ্যা বিজ্ঞান কখনোই দিতে পারে না। এমনই অব্যাখ্যায়িত অকল্পনীয় ঘটনা নিয়ে আজকে আমাদের হরর সেগমেন্ট। আমাদের বাড়িটি ছিল যশোর জেলা শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে কপোতাক্ষ নদের পার ঘেঁষে একটি ছোট গ্রামে, যে কপোতাক্ষ নদকে ঘিরে মাইকেল মধুসূদন দত্ত অনেক কাব্য, গল্প ও সনেট কবিতা রচনা করেছিলেন। সে সময় বিদ্যুতের ছিটেফোঁটাও ছিল না গ্রামটিতে। রাত গভীর হলে গাড়ি ঘোড়া কিছুই চলত না, একেবারে নিশ্চুপ হয়ে পড়ত গ্রামটি। আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে ছিল একটি বৈঠকখানা। সেখানে বসে প্রায় সময় গল্প গুজব করত মুরব্বীরা। জেনে রাখা ভালো, বৈঠকখানা থেকে মাত্র একশো গজ দূরেই ছিল একটি বেশ বড় সাইজের পুকুর। সেই পুকুরে বছরের বেশিরভাগ সময় শুকনো থাকায় সেই পুকুরকে কানাপুকুর নামেই সবাই চেনে। কানাপুকুরের পাড়ে গড়ে উঠেছে কবরস্থান, যার শুরু কবে হয়েছিল গ্রামের কেউই বলতে পারে না। কখনো কখনো দেখা যেত মাথাবিহীন ঘোড়ার পাল দাঁড়িয়ে আছে। কিন্তু কিছুদিন থেকে কানাপুকুরের অবস্থা ভালো না। অবস্থা ভালো না থাকায় সবাই তাড়াতাড়ি ঘরে ফিরে আসত, কারণ পুকুরের পাশেই ছিল গ্রামের মানুষের যাতায়াতের রাস্তা।
আজ বাড়িতে ফিরতে একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। কিভাবে যে ওই কানাপুকুরের সামনে দিয়ে যাব। ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই, এগুলো কি দেখলাম, ওরে বাবারে।
আমি তখন এইচএসসি পরীক্ষার্থী।
শোন বাবা, রাতে পড়াশোনা করবি ভালো কথা, কিন্তু বৈঠকখানার দিকে ভুলেও যাস না, কারণ কানাপুকুরের অবস্থা ভালো না।
কেন মা, কি হয়েছে?
এত কিছু জানি না বাবা, তুই ঘরে পড়াশোনা করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস।
পরের দিন আমি আমার বন্ধুর বাড়িতে যাই সাজেশন আনতে।
কিরে খোকা, কোথায় যাচ্ছিস?
মা, আমি সজলদের বাসায় যাচ্ছি সাজেশন আনতে।
সন্ধ্যার আগেই ফিরে আসবি বাবা।
ঠিক আছে মা, আমি যত তাড়াতাড়ি পারি বাড়িতে ফিরে আসব।
তারপর আমি সজলদের বাড়িতে যাই। অনেক দিন পর সজলদের বাড়িতে যাওয়ায় সজলের মা না খেয়ে কিছুতেই আসতে দিল না।
অনেকদিন পরে এসেছো বাবা, না খেয়ে কিন্তু কিছুতেই যেতে পারবে না।
না আন্টি, বেশি দেরি করলে বাড়িতে আম্মু চিন্তা করবে।
এরপর রাতে খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। সেদিন ছিল পূর্ণিমার রাত।
আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে আরিফকে নিয়ে। ও এখনো কেন বাড়ি আসছে না? ছেলেটার আবার কোনো বিপদ হলো না তো?
তুমি শুধু শুধু চিন্তা করছো, বন্ধুর বাড়িতে অনেকদিন বাদে গিয়েছে, তাই হয়তো একটু দেরি করছে।
আমার শুধু একটাই ভয়, কানাপুকুরের পাশ দিয়ে আমাকে একা যেতে হবে। বুকে এক চমকা সাহস নিয়ে বের হয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। পূর্ণিমার চাঁদের আবছা আলোতে রাস্তার ভিতর দিয়ে একা, শুধু একা একা হাঁটছি। হঠাৎ একটা বুটকা গন্ধ আমার নাকে এসে লাগলো। মনে হচ্ছে সব কিছু বের হয়ে যাবে পেটের ভিতর থেকে বমির সাথে। একটা শীতল বাতাস আমার গায়ে এসে লাগলো। আমি তখন তাকিয়ে দেখি আমি ঠিক কানাপুকুরের পাশে। চাঁদের আবছা আলোতে আমি দেখলাম মাথাবিহীন ঘোড়ার পিঠে এক মহিলা বসে আছে আর গলা দিয়ে চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে। এটা দেখার পরে আমার সম্পূর্ণ শরীর অবশ হয়ে গেল। ওরে বাবারে, ওরে বাবারে, এটা আমি কি দেখলাম? বাড়িতে গিয়ে দেখি বাবা মা দুজনেই চিন্তা করছে আমার জন্য। এই ঘটনার কোনো কিছুই রাতে কাউকেই বললাম না।
কি রে, এত দেরি করলি যে?
না মানে আসতে আসতে একটু দেরি হয়ে গেল।
রাস্তায় কোনো বিপদ আপদ হয়নি তো?
না না, তেমন কিছু হয়নি।
এরপর সেই কথা ভেবে সারা রাত ঘুমাতে পারিনি। মনের মধ্যে এক অজানা ভয় চেপে বসে আছে। পরের দিন রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমি একাই যাই বৈঠকখানায় বই পড়তে। কিছুতেই মন বসছিল না পড়ার টেবিলে। মনে হচ্ছিল যে আরও একবার দেখে আসি কি হচ্ছে সেই কানা পুকুরে। তারপর এক পা দুই পা করে হেঁটে হেঁটে যাই সেই কানা পুকুরের দিকে। ছুপ ছুপ ছুপ। দূরে কুকুরের আত্মচিৎকার, এক ভয়ানক পরিবেশ তৈরি হয়ে গিয়েছে।
আমি এখানে কেন?
কি হয়েছিল তোর বাবা? তুই কেন কানাপুকুরের দিকে গিয়েছিলি? আমরা তোর চিৎকার শুনে সবাই ছুটে যাই, আর গিয়ে দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস।
এরপর দেখি আমার ঠিক দশ হাত সামনে দাঁড়িয়ে আছে মাথাবিহীন ঘোড়ার পিঠে এক মহিলা। সেই মহিলা যার গলা দিয়ে চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে।
কেন এসেছিস এইদিকে? কেন এসেছিস এইদিকে? কেন এসেছিস এইদিকে?
আমার দুঃসম্পর্কের মামি প্রায় সপ্তাহখানেক আগে পারিবারিক কলহের কারণে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মারা যায় এবং আমার গলায় ভীষণভাবে চেপে ধরে। আমি প্রাণপণে চিৎকার দিতে চাইলাম, কিন্তু আমার মুখ থেকে এতটুকু আওয়াজ বের হলো না। আমি আবারও প্রাণপণে চিৎকার দিতে চাইলাম, তারপরে কিছুই মনে নেই।
এরপরে বৈঠকখানাটি চিরদিনের জন্য ভেঙে ফেলে সামনের দিকে নিয়ে আসা হয়, আর বাড়ির পিছন দিক থেকে একটা বড় প্রাচীর দিয়ে দেওয়া হয়, যাতে কোনো কিছুই আর দেখা না যায়।